ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাত্রি হলে তোমার কথা মনে পড়ে রোজ, মানে দিন ফুরিয়ে একটু নিও খোঁজ। পাখিটা সারাদিন বসে থাকে একা, জানি না সে বসে বসে কি এত ভাবে। ভালোবাসার মানুষ অনেক আসবে যাবে, ভালো রাখার মানুষ কোথায় পাবে? এক সারি ফলের ভিতর গোলাপটা হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। অগোছালো মেঘ জমানো আবেগ ছাড়ালো স্মৃতির ঢেউ, অভিনয়ে ভালোবাসা বারে বোঝায়নি আমায় কেউ। বৃষ্টি ভীষণ আকাশ কালো আমার মনের ঘরে, ভোরের আলো উকি মারে নিঝুম রাতের পরে। মানুষ হলো মেঘের মতো অনেক আসবে যাবে, কিন্তু তোমায় আকাশের মতো স্থির থাকতে হবে।